ভারত পাকিস্তানের মধ্যে যেভাবে অর্থ, সৈন্য আর জনবল ভাগাভাগি হয়। ভারত পাকিস্তানের শত্রুতা আজ নতুন কিছু নয়। 1947 সালের এই দুই দেশের ভাগাভাগি হওয়ার পর থেকেই চলে আসছে তাদের মধ্যে শত্রুতা। এ যেন সাপে নেউলে সম্পর্ক, কেউ যেন কাউকে ছেড়ে দেয় না। কেন তাদের মধ্যে এই শত্রুতা? কী কারণে, কখন থেকে এই শত্রুতা শুরু, আর কিভাবেই বা 1947 সালে ভারত পাকিস্তানের মধ্যে দেশ, অর্থ, সৈন্য, জনবল ইত্যাদি ভাগাভাগি হয়েছিল? তাহলে ভিউয়ার্স, আসুন দেখে নেই উপমা মহাদেশের দুই পরাক্রমশালী দেশ ভারত পাকিস্তানের ভাগাভাগির ঘটনাবলী জানার চেষ্টা করি। 1947 সালে ভারত ও পাকিস্তান ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। হিন্দু সম্প্রদায় ছিল ভারতে আর মুসলিম সম্প্রদায় ছিল পাকিস্তানে। আর তাই তাদের বিভাজনের সময় ভৌগোলিক সীমানা নির্ধারণ হয় মানচিত্রে রেখা টেনে। সেই কাজটা করেন লর্ড র্যাডক্লিফ। শুধু রেখা টেনে দেশ ভাগ করলেই সব শেষ হয়ে যায় না, তাই সেখানে ভাগাভাগির আরও গুরুত্বপূর্ণ বিষয় বাকি ছিল, আর সেটা হলো সম্পদ ভাগাভাগি। নতুন দুই দেশের কার ভাগে কি যাবে তা ঠিক করা ছিল আরও কঠিন কাজ। একটি পত্রিকার প্রতিবেদনে এসেছে সম্পদ ভাগাভাগির বিষয়টি সব ক্ষেত্রে একইভাবে হয়নি, বরং এক এক ক্ষেত্রে এক একভাবে করা হয়েছে। যেমন ভাইসরয়ের ঘোড়া গাড়ির বাগি, যে বগি করে এক বা দুইজন যাত্রী টানা যায়, সেই বগিটি কার কাছে থাকবে তা নির্ধারণ হয় কয়েন টস করে। টসে জিতে ভারত সেই বাগির উত্তরাধিকারী হয়। ভারতের রাষ্ট্রপতি ভবনে সেটি রাখা হয়, যাতে ভারতের রাষ্ট্রপতি তা ব্যবহার করবেন। 1947 সালে ভারত পাকিস্তানের সম্পদ ভাগাভাগির লক্ষ্যে লর্ড মাউন্ট ব্যাটেনের নেতৃত্বে 1947 সালে পার্টিশন কমিটি গঠিত হয়। কমিটিতে কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন সর্দার বল্লভভাই প্যাটেল ও রাজেন্দ্র প্রসাদ। মুসলিম লীগের প্রতিনিধিত্ব করেন লিয়াকত আলী খান ও আব্দুর রব নিস্তার। পরবর্তীকালে আব্দুর রব নিস্তারের জায়গায় আসেন স্বয়ং মোহাম্মদ আলী জিন্নাহ। কমিটির নাম বদলে রাখা হয় পার্টিশন কাউন্সিল, যার অধীনে 10টি বিশেষজ্ঞ কমিশনে ভাগাভাগি তদারক করে। এটা সত্য যে ভারত পাকিস্তানের জন্ম কখনোই বন্ধুসুলভ পরিবেশে হয়নি। ভারত পাকিস্তান বিভাজনে মানুষের পাশাপাশি জমি, মানুষের অনুভূতি, মালামালও ভাগ হয়ে যায়। এ সময় অফিস, কপি বই, টেবিল চেয়ার থেকে শুরু করে টাইপরাইটার ও পেন্সিল বিতরণ করা হয়। কথিত আছে যে সেই সময় একটি অভিধান ছিল যা অনেক বিতর্কের সৃষ্টি করেছিল। তাই সেই বইটির দুটি অংশ ভাগ করা হয়েছিল এবং একটি অংশ ভারতকে এবং একটি অংশ পাকিস্তানকে দেওয়া হয়েছিল। তবে ভাগাভাগির একটা অংশ তুলনামূলকভাবে সহনশীলতার মধ্যে ছিল, আর তা ছিল প্রতিরক্ষা, মুদ্রা ও আর্থিক বিষয়াদি। প্রথমে আসি অর্থের ভাগাভাগি কিভাবে হয়েছিল তা একটু জানি।
দুই দেশের অর্থ ভাগাভাগি করে ব্রিটিশ ভারতের 17.5% সম্পদ ও দায় পাকিস্তানের ভাগে পড়ে। কিন্তু এখানেই সব শেষ নয়। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক ও ভারতের রিজার্ভ ব্যাংকের আরেকটি ফয়সালা তখনও বাকি ছিল, আর সেটা হলো নগদ স্থিতির বিষয়টি নিষ্পত্তি করা। দেশভাগের সময় ভারতের হাতে ছিল 400 কোটি রুপি। পার্টিশন কাউন্সিলের দেওয়া হিসাব মতে পাকিস্তানের ভাগে পড়ে 75 কোটি রুপি, আর আপাতত কাজ চালানোর জন্য 20 কোটি রুপি 15 আগস্টের আগে পাকিস্তানকে দিয়ে দেয় ভারত। বাকি টাকাগুলো উভয় সময় সুযোগ মতো দেওয়ার কথা ছিল, আর তাই স্বাধীনতার পর এক বছর ভারত ও পাকিস্তানের অর্থনীতি এক ও অভিন্ন কেন্দ্রীয় ব্যাংকের দ্বারা পরিচালিত হয়েছে। 1948 সালের সেপ্টেম্বর পর্যন্ত তাদের মধ্যে এই বন্দোবস্ত চালু ছিল। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় পাকিস্তান যখন হঠাৎ করে কাশ্মীর দখল করে বসে তখন। 1947 সালের আগস্টেই পাকিস্তানকে 20 কোটি রুপি দেওয়া হলেও ভারত ভাগের পরপরই পাকিস্তান ভাড়াটে যোদ্ধাদের নিয়ে কাশ্মীরের একাংশ দখল করলে ভারত বাকি 55 কোটি রুপি পরিশোধ করতে আপত্তি করে। ফলে ভারত ওই অর্থ ছাড় করা বন্ধ করে। এই বিষয়ে ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল পরিষ্কার করেই বলেন, কাশ্মীরের বিষয়ে ফয়সালা না হওয়া পর্যন্ত এই টাকা দেওয়া হবে না। এটা শোনার পর পাকিস্তানও এই নিয়ে আর কোনো আপত্তি করেনি। অর্থের পরে রয়েছে জনবলের ভাগাভাগি। ভারত পাকিস্তানের মধ্যে ভাগাভাগির আরেকটি বিষয় ছিল সরকারের জনবল। পুরো ভারতে ছড়িয়ে ছিটিয়ে ছিল এই জনবল। অনেক চিন্তাভাবনা ও আলোচনার পর পার্টিশন কাউন্সিল সিদ্ধান্ত দেয়, দেশ বেছে নেওয়ার ব্যাপারে রাষ্ট্রীয় কর্মচারীদের সুযোগ দেওয়া হবে। তারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে তারা কি ভারত সরকারের কর্মচারী হিসেবে কাজ করবেন নাকি পাকিস্তান সরকারের হয়ে কাজ করবেন। কেন্দ্রীয় ও প্রাদেশিক দুই ক্ষেত্রেই এই সুবিধা দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু আসল সমস্যা দেখা দেয় তারপরে। দেখা গেল কোথাও অতিরিক্ত জনবল হয়ে গেছে, আবার কোথাও তৈরি হয়েছে ঘাটতি। এক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে পশ্চিমবঙ্গ ও পূর্ব পাকিস্তান। এদিকে পশ্চিমবঙ্গে কাজ করত অধিক পরিমাণ কর্মচারী। ক্ষেত্রে দেখা যায় অভুক্ত বাংলায় যারা সরকারি কর্মচারী ছিল তাদের অধিকাংশই ভারতে যাওয়ার পক্ষপাতী। এ কারণে পশ্চিমবঙ্গ সরকারের জনবল প্রচুর পরিমাণে বেড়ে যায়। অন্যদিকে পূর্ব পাকিস্তান ব্যাপক জনবল সংকটে পড়ে। যেহেতু তারা পূর্ব পাকিস্তানে কাজ করত, তাদের অধিকাংশই ভারতে চলে গিয়েছিল। অর্থ ও জনবল ছাড়া সবচেয়ে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ তা হল সেনা সদস্য ভাগাভাগি। এমনিতেই সবকিছু নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব রাষ্ট্রের শুরু থেকেই ছিল, আর তাই শুধু যে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে জটিলতা হয়েছে তা নয়, দুই দেশের সেনা সদস্য ভাগাভাগি নিয়েও তৈরি হয় আরেক সমস্যা। যা সরকারি কর্মচারী ছিল তাদের ক্ষেত্রে পছন্দের দেশ বেছে নেওয়া ছিল অনেক সহজ, কিন্তু সেনা সদস্যদের বিষয়টি অতটা সহজ ছিল না। এর প্রধান কারণ ভারত বিভক্তি ঘটেছিল ধর্মের ভিত্তিতে। অনেক চড়াই উতরাইয়ের পর শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে সবে উপনীত হয় যে সেনা সদস্যরাও চাইলে দেশ পছন্দ করে নিতে পারবেন। তবে এখানে শর্ত হচ্ছে একজন মুসলিম সৈন্য যিনি পাকিস্তান অঞ্চলের সেনাবাহিনীতে কাজ করেছেন তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন না।
আবার ভারতীয় এলাকার সেনাবাহিনীতে কাজ করেছেন কিন্তু মুসলমান নন, তিনি পাকিস্তানের সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন না। আর এভাবেই যখন সকল হিসাব শেষ হলো, তখন দেখা গেল ভারতের সেনাবাহিনী দাঁড়ায় 2,60,000 আর পাকিস্তানের কাছে 1,40,000 সৈন্য। যদিও আজকের পর্যায়ে এসে উভয় দেশেই পারমাণবিক অস্ত্রের অধিকারী, ভারত পাকিস্তানের মধ্যে সবকিছু নিয়ে বাড়াবাড়ি, ধরাধরি, টানাটানি হলেও শুধুমাত্র মদ নিয়ে কোনো লড়াই দেশে ভাগের সময় হয়নি। শুধুমাত্র মদই এমন একটি জিনিস ছিল যার বন্টন নিয়ে কোনো বিতর্ক ছিল না। সে সময় মদের পুরো ব্যবসা ভারতের অংশে ছিল, কারণ পাকিস্তান একটি ইসলামিক দেশ হওয়ায় মদের দাবি করেনি। এই কারণে ভারতের অংশে সম্পূর্ণ মদের ব্যবস্থা ছেড়ে দেওয়া হয়েছিল। আর এভাবেই ভারত পাকিস্তানের মধ্যে তিক্ততা সম্পর্কের মাধ্যমে দুই দেশের সবকিছু ভাগ বাটোয়ারা হয়।